আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার একটা নাস্তা। একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। কেকের মতো নরম তুলতুলে এই নাস্তাটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগিয়ে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি একটা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর সেই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আগে গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা যাতে ভালোভাবে গলে যায়। আর এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। 1/4 স্পুন লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি আবারও কয়েক মিনিট একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আটা। আমি হচ্ছে আটা দিয়ে তৈরি করব, প্যাকেটের আটাটা। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আমি এখানে প্রথমে হচ্ছে 1.5 কাপ ময়দা দিয়েছি আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি লাগে পরে দেওয়া যাবে। এই ডোটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে ময়ানটা করলে কি এটা ভালোভাবে সেট হয়ে যাবে, আর রেস্ট রাখার দরকার নেই। যদি হাতে সময় থাকে তাহলে রাখতে পারেন। আমি একদম সাথে সাথেই কিন্তু এই পিঠাগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তার জন্য হচ্ছে একটা বোর্ডের মধ্যে আমি অর্ধেকটা হচ্ছে ডো নিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে নিচ্ছি। তারপর হচ্ছে বেলুন দিয়ে বেলে নিব, একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো এত পাতলা হবে না, একটু মোটা সাইজের একটা রুটি হবে। তবে যত ইচ্ছে তত বড় করেই কিন্তু এই রুটিটা তৈরি করা যায়, এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নেই। আমি একটা কুকি কাটার নিয়েছি, আমি এই ডিজাইনটাতে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। সবগুলা যখন এইভাবে কাটা হয়ে গেছে আর যে সাইডের অংশগুলো আছে ওইগুলো রেখে দিব, পরে আবারও কিন্তু এগুলা দিয়ে নাস্তা তৈরি করা যায়। আর প্রত্যেকটা হচ্ছে পিঠার বা নাস্তার মাঝখানে আমি এভাবে হচ্ছে একটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটা একটা দিয়ে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। আর নাস্তাগুলো দেখেন দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে একদম মানে টাইটুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ। নাস্তাগুলো আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এইভাবেই কিন্তু সবগুলাকে আমি ভেজে নিচ্ছি।
এত বেশি তেল লাগে না এগুলা ভেজে নিতে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে মাত্র 10 মিনিটে এগুলা তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, এতটাই মজাদার। একটা হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এত বেশি স্পঞ্জি হয়েছে, একদম সফট কেকের মতো, ভিতরে একদম জালিদার হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একবার হলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। সেই সাথে আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক আর সেই সাথে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। একটা ডিম আর এক কাপ আটার এই নাস্তাটা একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আমি আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে ইনশাআল্লাহ। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।